আমার জিন্দিগি আমি এতটুকুই বুঝি, আমি আখেরাতের ফেরিওয়ালা, আমি কবরের ফেরিওয়ালা, আখেরাত ফেরি করি খোদার কসম। কেউ যদি বলে হুজুরদের কাছে আসমানের উপরে আর মাটির নিচের কথা ছাড়া আর কথা নাই, হ আমার কাছে আর নাই ভাই, আমি এদ্দুর লইয়াই আইছি, আমার পুঁজি এদ্দুর, আপনি কি করবেন, আমার নাই, আমি করতে কাম, আমার কাছে এত বালা কথা নাই, আমি আসমানের উপরের কথাই জানি, আমি মাটির তলের কথাই জানি, কারণ আমি জানি মাটির তলে কবর, আমারে সেখান থেকেও বাঁচতে হবে, আসমানের উপরে আমার জান্নাত, আমারে সেখানে যাইতে হবে। অতএব কোনো সমস্যা নাই, আমি যদি মাটির তলের কবর ঠিক করতে পারি, আমি যদি আসমানের উপরে জান্নাতের বরাদ্দ পাই, আমি কামিয়াব। অতএব এখানে ঘাবড়াইবার কিছু নাই। হুজুররা জানে কি, ওই আপনি জেদ্দুর ভাবছেন এদ্দুরে যান, অসুবিধা কি? মনে করেন আপনি জেদ্দুর মনে করছেন এদ্দুরে জানি, মনে করেন আমি পঁচিশ গ্রাম জানি, আপনি এক হাজার গ্রাম জানেন, ওই এদ্দুরে আপনি দেখবেন হাসরের ময়দানে দেখবেন। কোরআন শরীফ আছে, ইন্নাল্লাযীনা আজরামু কানু মিনাল্লাযীনা আমানু ইয়াদহাকুন। আল্লাহ বলে আজকে নাফরমান দুনিয়ায় ইমানদার নেককার বান্দাদেরকে দেখে হাসে, আমি আল্লাহ ওয়াদা দিলাম ফালইয়াউমাল্লাযীনা আমানু মিনাল কুফফারি ইয়াদহাকুন, সেদিন হাসরের মাঠে আমার ইমানদার বান্দা বেঈমানদেরকে দেখে হাসবে। আজ নাফরমান তোমরা হাসো, অচিরেই আমার ইমানদার বান্দা হাসবে। হাসবে। তুমি যারে ব্যঙ্গ করেছিলে, বিদ্রুপ করেছিলে, সেই হাসবে, আর তুমি কাঁদবে, তুমি কাঁদবে। তুমি কাঁদবে। وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير। আল্লাহ বলেন জাহান্নামী নাফরমান ফেরেশতাদেরকে বলবে, হে ফেরেশতা ভাই, আমি যদি দুনিয়ার জীবনে ওই মোল্লা মৌলবীদের কথা কিছুটা শুনতাম অথবা বুঝতাম, তাহলে আজ আমি জাহান্নামী হতাম। ফাতারাফু বিযামবিহিম, নাফরমান তার জীবনের সমস্ত গুনার স্বীকৃতি দিবে। ফাসুহকাল লিআসহাবিস সাঈর, ফেরেশতা তখন লাথি দিয়া বলবে, দূর হ শয়তান, যা নাফরমান, জাহান্নামে জাহান্নামে। কাইন্দা আর কোনো লাভ নাই, চিল্লাইয়া আর কোনো লাভ নাই, আমারে শুনাইয়াও আর কোনো লাভ। হ্যাঁ, কোরআন শরীফ আছে, ওয়ানাদাউ ইয়া মালিকু লিয়াকদি আলাইনা রাব্বুক ক্বালা ইন্নাকুম মাকিসুন। জাহান্নামী নাফরমান ফেরেশতাকে ডাক দিয়া বলবে, ফেরেশতা তোমার আল্লাহরে কদ্দুর কও না, আমার জাহান্নামের এই আগুনে না জ্বালাইয়া একেবারে মৃত্যু দিয়া শেষ করে দিতে। ওরে বলো না, আল্লাহরে কদ্দুর কও না, আমি আর পারছি না ভাই। জাহান্নামীকে তখন ফেরেশতা বলবে, ক্বালা ইন্নাকুম মাকিসুন, না বেঈমান, এখানে মৃত্যু নাই, তোমাকে অনন্তকাল এভাবেই থাকতে হবে।
এখানে অনন্তকাল এভাবেই থাকবে। হুম আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন। এখানে একটা সাংঘাতিক কথা আল্লাহ বলছে, বান্দা আমি তোমাকে শাস্তি দেব কি সেটা আমি রেডি রাখছি, তুমি আমার থেকে বাঁচবা কেমনে, তুমি রেডি করো। এই আয়াতের সরাসরি অর্থ বুঝেন নাই কথা? আমার আমি তোমারে কি কি শাস্তি দেব আমি রেডি করে ফেলছি, আমার জাহান্নাম। এবার তুমি বাঁচবা কেমনে আমার থেকে, তুমি রেডি করো। আল্লাহ চ্যালেঞ্জ ঘোষণা দিচ্ছে, বান্দা ঠিক আছে লড়াই করছো আমার লগে, ঠিক আছে করো করো বান্দা। নিজের দিলের মধ্যে কথা ঢুকা দরকার, তাইলে ধীরে ধীরে জিন্দেগি পরিবর্তন হয়। বাস্তবিক অর্থেই এটা কথা যে আল্লাহর কোরআন মানুষের পরিবর্তনের জন্য, জিন্দেগি সাজাবার জন্য, জীবন গড়ার জন্য। কোরআন ব্যতীত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ ব্যতীত অন্য কোনোভাবে জীবন গড়া যায় না, জীবন সাজানো যায় না। বৈষয়িক দুনিয়ার বাকি পড়ালেখার দ্বারা ভদ্রোচিত উপার্জনের বিভিন্ন কলা কৌশল পদ্ধতি শেখা যায়, কিন্তু আলোকিত মানুষ, সুন্দর একটি জিন্দিগি, এটা শুধুই কেবল কোরআন এবং সুন্নাহর মাধ্যমেই গড়া যায়। এটা বাড়াবাড়ি কথা না, এটাই ইনসাফের কথা, এটাই যুক্তিসঙ্গত কথা। যদি কারো যুক্তি তর্ক দরকার হয় আমরা তার সাথে প্রমাণ করতে রাজি। মানে বাকি যত জেনারেল পড়ালেখা আছে তার দ্বারা দুনিয়া উপার্জনের ভদ্রোচিত নিয়ম কানুন শেখা যায়, সুন্দর স্টাইলে উপার্জনের পদ্ধতি জানা যায়। তো মানুষ যেটা দ্বারা হয়, ইনসান হয়, আলোকিত মানুষ হয়, সেটা শুধুই কোরআনের বই, অন্য কিছু দ্বারা হবে না। বাংলা বই দ্বারা আলোকিত মানুষ হয় না, উপার্জনের পদ্ধতি জানা যায়। অঙ্ক, ইংরেজি, পদার্থ, জীববিজ্ঞান, রসায়ন বিজ্ঞানের বই দ্বারা আলোকিত মানুষ গড়া যায়। এখন প্রশ্ন হলো, আলোকিত মানুষের আবার তফাৎ আছে। কারো কাছে দুনিয়ার এই রং তামাশা এটাই আলো, আর কারো কাছে আখেরাতের আলোটাই হচ্ছে আলো। এইখানে কোরআনুল কারীমের মধ্যে জন্য আল্লাহ তাআলা বলছেন, ফামান লাম ইয়াজআলিল্লাহু লাহু নূরান ফামা লাহু মিন নূর। সরাসরি কোরআনের আয়াত। আল্লাহ বলেন, আমার আলো যে পেল না, ফামা লাহু মিন নূর, তার জন্য কোথাও কোনো আলো নেই। তাহলে সোজা বাংলা আয়াত। আল্লাহ বলেন, আমার আলো যে পেল না তার জন্য আলো নেই কোথাও, কোথাও আলো নাই। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন, ওয়ামান ইউদলিলিল্লাহু ফামা লাহু মিন হাদ, আল্লাহ যাকে পথভ্রষ্ট করে দিলেন, ফামা লাহু মিন হাদ, তার জন্য কোথাও কোনো পথ প্রদর্শক নেই। তাহলে সোজা কথা, আল্লাহ পাক কাউকে গুমরাহ করে দিলে, আল্লাহর পথ থেকে বিচ্যুত হয়ে গেলে তার জন্য কোথাও কোনো পথ প্রদর্শক নাই। কোরআন শরীফে আছে, আল্লাহ তাআলা বলেন, আন্না হাদা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু, নিশ্চয়ই এটাই আমি আল্লাহ তাআলার সিরাতে মুস্তাকিম, এই কোরআনকে বলছি, ফাত্তাবিউহু, তোমরা একেই অনুসরণ করো, ওয়ালা তাত্তাবিউস সুবুল, তোমরা ভিন্ন কোনো একাধিক রাস্তায় অনুসরণ করো না, ফাতাফাররাকা বিকুম আন সাবিলিহি, তাহলে অন্য রাস্তা তোমাদেরকে সিরাতে মুস্তাকিম থেকে, জান্নাতের রাস্তা থেকে, সফলতার রাস্তা থেকে বিচ্ছিন্ন করে দিবে। যালিকুম ওয়াসাকুম বিহি, আল্লাহ বলেন এটা কিন্তু আমি আল্লাহর ওসিয়ত, ওসিয়ত করলাম আমি আল্লাহ এটা। অতএব প্রিয় বন্ধু, অন্য পথে রাস্তা নাই, অন্য পথে গন্তব্য নাই, অন্য কোন রাস্তা দিয়ে মঞ্জিলে পৌঁছা যায় না, জান্নাত পর্যন্ত যাওয়া যায় না। কোরআন শরীফে আল্লাহ তাআলা বলছেন, যালিকা হুদাল্লাহ ইয়াহদি বিহি মান ইয়াশা। এই যে সরাসরি কোরআনকে বলছেন, এটাই আল্লাহর হেদায়েত, এর দ্বারাই, বিহি মানে এর দ্বারাই আল্লাহ যাকে ইচ্ছে করেন হেদায়েত দিয়ে থাকেন। তাহলে কোরআন ব্যতীত অন্য কিছু দিয়ে কাউকে আল্লাহ হেদায়েত দেয় না, সুন্নাহ ব্যতীত অন্য কিছু দিয়ে হেদায়েত দেয় না, বাংলা বই দিয়ে হেদায়েত দেয় না, ভাত খাবায়, অঙ্ক বই দিয়ে হেদায়েত দেয় না, ভাত খাওয়ায়, পদার্থ জীববিজ্ঞান বই দিয়ে হেদায়েত দেয় না, ভাত খাওয়ায়, উপার্জন শেখায়, ঠিক আছে। এই জন্য দোস্ত আমার, বন্ধু আমার, এটা বোঝা উচিত, এটা বোঝা উচিত। আল্লাহর কোরআন যার জীবনে নাই, সে আলো পায় নাই, সে আলো পায় না, সে সত্যিকার অর্থেই বঞ্চিত, মাহরুম। আমি এই জন্য বলি, এ প্লাস আর গোল্ডেন এ প্লাস, এটাকে মানুষ বলে না, আখলাককে মানুষ বলে। জীবন গঠন এটা ভিন্ন বিষয়, এটা ভিন্ন বিষয়, আলাদা বিষয়। জিন্দিগিকে গঠন করা, জীবনকে গঠন করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আকমালুল মুমিনিনা ঈমানান আহসানুহুম।
খুলুকান। সবচেয়ে পূর্ণাঙ্গ মুমিন ওই ব্যক্তি যার আখলাক সবচেয়ে সুন্দর। আর আখলাক শুধু শুদ্ধ কথাকে বলে না, আখলাক আপাদ মস্তক দিন শরীয়ত মেনে আল্লাহর হুকুমের উপরে চলা, এটাই আখলাক, এটাই জিন্দেগি। কথা তো বলে সুন্দর শুদ্ধ, কিন্তু পেশাব করে যথাযথ পদ্ধতিতে পাক হয় না, পবিত্র হয় না, তো এটা কিসের আখলাক হল? কথা তো বলে শুদ্ধ, আল্লাহকে তো সেজদা দেয় না, তো এটা কিসের আখলাক হল? ছেলেটার কথা তো সুন্দর, কেমন আছেন আঙ্কেল, ভালো আছেন, নাস্তা খেয়েছেন আঙ্কেল, কিছু খাবেন আঙ্কেল, কিন্তু কথা খুব চমৎকার, কিন্তু সে তো নামাজ পড়ে না, সে তো নজর হেফাজত করে না, সে তো গুনার আড্ডার মধ্যে ব্যস্ত, তো সেটা আখলাক হলো? রেজাল্ট তো ভালো, এ প্লাস আছে, গোল্ডেন এ প্লাস পাইছে, কিন্তু হারাম রিলেশন, হারাম সম্পর্কে লিপ্ত, তাহলে এটা কি আখলাক হইল? রেজাল্ট তো এ প্লাস, কিন্তু কোনো মেয়ের সাথে অবৈধ সম্পর্ক, তাহলে এটা আখলাক হলো কই? এই জন্য প্রিয় বন্ধু, বাপ আমার, সবাইকে বলি, আপনাদেরকেও বোঝা উচিত, সন্তান গড়ে কিভাবে। সন্তান সার্টিফিকেট দিয়ে গড়ে না, সন্তান কোরআন দিয়ে গড়তে হয়, সন্তান দিন দিয়ে গড়তে হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা নাহালা ওয়ালিদুন মিন ওয়ালাদিন মিন নুহলিন মিন আদাবিন হাসান। কোন পিতা মাতা তার সন্তানকে সবচেয়ে উত্তম যেই উপঢৌকন, হাদিয়া, গিফট করলো, নবীজি বলেন সেটা হলো আদাবুন হাসান, উত্তম আখলাক শেখানো। যে মা বাপ তার সন্তানকে উত্তম আখলাক শিখালো, সেই মা বাপই সন্তানকে সর্বোত্তম জিনিস দিল। ঘর বাড়ি, খাট পালং, সোফা ফার্নিচার না হোক, মাটিতেই ঘুমায়, মাটিতেই দিন কাটে, কিন্তু উত্তম আখলাক শিখছে, উত্তম আখলাক। এই জন্য ভাই আমার, বন্ধু আমার, আল্লাহর কোরআনের কথা দিল দিয়ে শোনা উচিত। বক্তা জনপ্রিয় না অজনপ্রিয় এটা কোনো বিষয় না, বক্তারে সবাই চেনে না না চেনে এটা কোনো বিষয় না। বিষয় হলো আল্লাহর কথার প্রতি আন্তরিক হওয়া। হোক আমার মসজিদের ইমাম, হোক আমার মহল্লার ইমাম, হোক ওনারে কেউ চেনে না, সারা দেশ চিনে না, এটা কোনো জরুরি বিষয় না। সবাই চিনতে হবে এটা কোনো জরুরি না। কামিয়াবির জন্য সবাই চিনা এটা জরুরি না। সবাই চিনলে সফল, না চিনলে ব্যর্থ, এমন কোন মূলনীতি কোরআন সুন্নাহর মধ্যে নাই।
বোঝেন নাই? কোরআনুল কারীমের মধ্যে মোট পঁচিশ জন নবী রাসূলের নাম আছে। কয়জন? তো নবী রাসূল তো মোট পঁচিশ জন, তো বাকিদের নাম এক লক্ষ চব্বিশ হাজার বা দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল। তো পৃথিবীর বাকি কিতাবগুলো খুঁজলে আরো শতখানিক নবীর নাম মিলাইতে কষ্ট হয়ে যাবে, নাইলে আরো একশো নবীর নাম পাওয়া যাবে, কষ্ট হয়ে যাবে, একশো মিলান যেত না। তো মনে করেন একশো নবীর নাম জানে সবাই, তো বাকি এক লক্ষ চব্বিশ হাজারও যদি হয় তাহলে এক লক্ষ তেইশ হাজার নয়শো নবীর নাম পৃথিবীর কোনো কিতাবে নাই। তো ওনারা ব্যর্থ তো তাহলে, হয়তো আমরা যেহেতু চিনি না ওনারা আর কি সব।